আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। সকালবেলা থেকে আমি ভ্লগটা শুরু করছি। এখানে আমি একটু কাটাকাটি করতেছিলাম, এখানে উচ্ছে কেটে নিচ্ছিলাম, উচ্ছে ভাজি করব। আর এখানে হচ্ছে আমি একটু সব ধরনের সবজি কেটে নিয়েছি, গাজর, বাঁধাকপি, ফুলকপি, আর সাথে ছিল হচ্ছে মটরশুঁটি। আমি সকালের নাস্তায় এখন নুডলস রান্না করব। তো এটা হচ্ছে ফ্রাইডের ভিডিও ছিল আর কি। আমার গতকালকের ভিডিও থেকে আমি আপনাদের কাছ থেকে এত পরিমাণে রেসপন্স পাবো আমি এটা আসলে আশাই করি নাই। আমি মানে ভাবতেও পারি নাই যে আপনারা সবাই আমাকে এতটা ভরসা করবেন আর এত এত সাপোর্ট করবেন আমাকে। আমি সত্যি মানে একদমই অবাক হয়ে গেছি যে আসলে আপনারা আমাকে কতটা ভালোবাসেন। যে মানুষটাকে কখনো দেখেন নাই সেই মানুষটার উপর আপনারা এতটা ভরসা করেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রথম দিনেই অনেকগুলো অর্ডার চলে গিয়েছে আমার হচ্ছে ভালোবাসার আপুদের হাতে। Thank you so much সবাইকে এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। আর আমি হচ্ছে আপনাদের একটা বিশ্বস্ততার জায়গা হতে চাই, আমি ওইভাবেই হচ্ছে আপনাদেরকে চেষ্টা করব ভালো জিনিসটা আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। সো প্লিজ প্লিজ সবাই আমাকে সাপোর্ট দিয়ে আমার পাশে থাকবেন। আমার পেজটা এখনও যারা ভিজিট করেন নাই, পেজটা ভিজিট করে আসবেন। পেজে হচ্ছে আপনারা একটু লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমি চেষ্টা করব অবশ্যই রিজনেবল প্রাইসেই হচ্ছে আপনাদেরকে ঈদের বেস্ট প্রোডাক্টটা আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। এটা হচ্ছে আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে। যেহেতু আমার মাত্র সবে শুরু এই জার্নিটা, সো এখানে হচ্ছে আমার মেইন যে থিওরিটা সেটা হচ্ছে যে আমার ভালো জিনিস সবাইকে যেন আমি দিতে পারি, ভালোটা যেন দিতে পারি। সো সবাই আমার জন্য দোয়া করবেন বেশি বেশি করে। আপনাদের কাছে হচ্ছে একটু দোয়া চাই, যেহেতু নতুন একটা কিছু স্টার্ট করেছি, সো আপনাদের কাছে আমি একটু দোয়া চাইলাম, সবাই দোয়া রাখবেন আমাদের জন্য। আমার হাজব্যান্ড কিন্তু এই সাইডে আমাকে যথেষ্ট হেল্প করতেছে। ওর সাপোর্ট না থাকলে আসলে আমি কোনো কিছুই মানে আমার শুরু করাটা অনেক বেশি হচ্ছে কঠিন হয়ে যায় আর কি। ওর সাপোর্টটা তো অনেক বেশি আমার দরকার। তো আলহামদুলিল্লাহ সেও আমাকে অনেক অনেক সাপোর্ট করতেছে। তো আমাদের জন্য আপনারা দোয়া রাখবেন, আমরা যেন সুন্দরভাবে নিজেদের বিজনেসটাকে আমরা বিল্ড আপ করতে পারি। আর সর্বোপরি হচ্ছে সবার আস্থা, বিশ্বাস এবং ভরসার একটা জায়গা আমি তৈরি করতে পারি। আর আমি মনে করি আসলে এটাই হচ্ছে সবচেয়ে বড় একটা অ্যাচিভমেন্ট, যে কারোর বিশ্বস্ত হতে পারাটা, যে মানুষ একদম চোখ বন্ধ করে বিশ্বাস করে ফেলবে। তো আসলে এই জায়গাটা আমি অনেক আগেই আপনাদের কাছ থেকে আমি পেয়েছি যে সবাই আমাকে অনেক অনেক ভালোবাসেন। তো সো ভালোবাসা থেকেই কিন্তু আস্থা আর বিশ্বাসের জায়গাটা গড়ে ওঠে। সো সবাই সাপোর্ট দিয়ে পাশে থাকবেন, এতটুকুই চাই আপনাদের কাছে। নতুন আরও কিছু কালেকশন নিয়ে খুব শীঘ্রই ভিডিও আসবে। তো এখানে আমি হচ্ছে একটু রান্নাও করতেছিলাম, পাশাপাশি আমার তো নাস্তা বানানো হয়ে গেছে, নুডলস রান্না করেছিলাম। আর আজকে রান্না করব আমি উচ্ছে ভাজি আর হচ্ছে কই মাছ দিয়ে আলু দিয়ে আর হচ্ছে ডাল রান্না করব। তো আমি এদিকে রান্না করতেছিলাম, আর আরিশের বাবা সকালবেলা উঠেই গিয়েছিল বাজারে। তো আজকে হচ্ছে কিছু বাজার টাজার করে নিয়ে আসছে। তো পরদিন থেকেই তো ইনশাল্লাহ আমরা ভোর রাতে হচ্ছে সেহরি খাবো।
তো রোজার বাজার বলতে পারেন, গত সপ্তাহে করেছিল কিছু, তো আজকেও হচ্ছে নিয়ে আসছে বাকি যে বাজারগুলো ছিল আর কি। কি কি বাজার নিয়ে আসলো এখন হচ্ছে এগুলো একটু শেয়ার করি। এখানে তরমুজ নিয়ে আসছে, আর তরমুজ দেখে তো আরিশ খুব খুশি, সে হচ্ছে ওয়াটারমেলন দেখে নাচানাচি করতেছে। ভাবছিলাম যে খাবে, খুব ওয়াটারমেলন ওয়াটারমেলন করতেছিল, বাট কেটে দেওয়ার পর এক পিস কামড় দিয়ে হচ্ছে সে আর কমপ্লিট করে নাই। ওর হচ্ছে এই আর কি খাওয়ার নমুনা। তারপর এখানে হচ্ছে কিছু সবজি ছিল, এটা হচ্ছে এখানে খুব সুন্দর ডাঁটা শাক, পুঁই শাক, তারপর ছিল ধুন্দুল, বেগুন, শসা, টমেটো। লম্বা বেগুনটা আজকে পায় নাই বেগুনির জন্য আর কি, তো আরেকটা বেগুন নিয়ে আসছে একটু হচ্ছে এই যে গ্রিন কালারের যে বেগুনটা, এটা দিয়েও বেগুনি অনেক মজা হয়। তারপর এখানে ছিল আরও শসা, টমেটো এগুলা, তারপর হচ্ছে বিটরুট ছিল। তারপর এখানে কর্নফ্লাওয়ার, আটা, লিকুইড দুধ, সয়াবিন তেল সেদিন নিয়ে আসছিল, আজকে হচ্ছে আরও 1 লিটার মনে হয় এটা প্যাকেটের মধ্যে আর কি, রূপচাঁদা প্যাকেটটা নিয়ে আসছে। আর এখানে ছিল গাজর, কাঁচামরিচ, ধনিয়া পাতা। আরিশ হচ্ছে তার তরমুজের মধ্যেই হচ্ছে ও তরমুজকে আদর করতেছিল আর কি, মনে হচ্ছে তরমুজ খেয়ে একদম উল্টায় ফেলবে। খুশি হয়েছে দেখে, এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার, খাওয়ার বেলা নাই। তো এখানে হচ্ছে মাছ মাংসের বাজারগুলো, তো মাছ মাংসটা একটু পরে খুলতেছে। আর এগুলা ছিল শালগম না ওলকপি, ওলকপি শালগম দুইটাই মনে হয় বলে আর কি। তো এই সবজিটা আগে আমার খাওয়া হয় না, এটা কিভাবে খেলে ভাল লাগবে, তরকারি রান্না করে না ভাজি, আপনারা একটু আমাকে আইডিয়া দিবেন তো, কারণ নতুন সবজি এটা আমার কখনো আগে ট্রাই করা হয় নাই। তারপর হচ্ছে এখানে ছিল লেবু, আর এখানে হচ্ছে একটা বেল, বেলটা অনেক সুন্দর ঘ্রাণ ছিল, একদম পাকা ছিল। তারপর হচ্ছে আলু। তো এখন হচ্ছে এগুলো আমি আগে বের করুক, সব কিছু গোছাবো। আর বাজার নিয়ে আসলে সে নিজের হাতে বের করতে পছন্দ করে, তো ওই সব কিছু বের করে দেয়, তারপর হচ্ছে আমি সব কিছু গুছিয়ে নেই। আর এখানে ছিল মাছ, গরু মাংস, মুরগি। তো এখন একে একে সব কিছু সে খুলে দিবে। তো প্রথমেই হচ্ছে এখানে ছিল গরুর মাংস। গরু মাংস ফ্রিজেও আছে, তো অল্প করে আনতে বলছিলাম, তো ফ্রিজে অনেক দিন রেখে গরু মাংসটা খেতে ভালো লাগে না। তো এখানে হচ্ছে গরু মাংসের সাথে কলিজাও নিয়ে আসছে আলাদাভাবে। তো এই যে কলিজাটা এখন হচ্ছে আমি আলাদা করে তারপর হচ্ছে কলিজাটা আলাদা ভুনা করবো আর কি। আর গরুর মাংসের সাথে হচ্ছে মিক্স করে দিয়ে দিয়েছে, কিনেছে আলাদাভাবে আর কি, আলাদা করে কলিজাটা কিনেছে। কলিজাটা একদম ফ্রেশ ছিল। তো এই তো সে একটু আলাদা আলাদা করে রাখতেছে, একসাথে মিক্স করে প্যাকেট করে ফেলছিল। মাংসটাও সুন্দর ছিল আজকের, মাংসটা একদম লাল লাল, আর সিনার মাংসও দিয়েছে ভালো পরিমাণেই। তারপর এখানে ছিল একটা বড় সাইজের লেয়ার মুরগি। মুরগিটাতে প্রচুর তেল হয়েছে, ডিমওয়ালা মুরগি। আর মুরগির মধ্যে হচ্ছে লেয়ার মুরগিটাই সবচেয়ে মজা।
তো এই তো একদম কাটিয়ে কুটিয়ে নিয়ে আসছে। তো মাছ মুরগি এগুলো সব এখন খালা ধুয়ে দিবে, তারপর হচ্ছে আমি এগুলো প্যাকেট করে ফ্রিজে রাখবো। তারপর এখানে মাছ নিয়ে আসছে আজকে তিন রকমের। একটা হচ্ছে যে মিডিয়াম যে ছোট সাইজের চিংড়িটা, এটা তরকারি দিয়ে রান্না করে খেলে ভাল লাগে, এই চিংড়িটা নিয়ে আসছে। তারপর আজকে একটা নতুন ট্যাংরা মাছ নিয়ে আসছে। দেখে আমি ভাবছিলাম যে গোলসা মাছ, ট্যাংরা মাছ কিন্তু ছোট মাছের মধ্যে আমার খুবই ফেভারিট একটা মাছ, কিন্তু ট্যাংরা মাছটা সহজে পাওয়া যায় না। তো এই ট্যাংরাটা দেখলাম যে বিশাল বড়, কেন জানি ভিডিওতে ছোট ছোট দেখা যাচ্ছে, অনেক বড় কিন্তু ট্যাংরাটা সাইজে। তো হচ্ছে এটা লেকের ট্যাংরা বললো, আর আমি দেখে ভাবছি গোলসা মাছ, তখন সে আমাকে বললো যে এটা গোলসা না, এটা ট্যাংরাই। আর এই ট্যাংরাটার প্রাইস হচ্ছে 850 টাকা করে কেজি। তো দেখলাম যে আসলে এটা ট্যাংরার মতো লাগছে, বাট কালারটা দেখে গোলসা লাগছিল আর কি আমার কাছে। তো সে বলল যে গোলসাও ছিল, বাট এটা গোলসা না, এটা খুব ভালো একটা ট্যাংরা। তো পরিমাণে কম নিয়ে আসছে, যে খেয়ে যদি টেস্ট ভালো লাগে তারপর আরও নিয়ে আসবে, টেস্ট করার জন্যই আনছে। আর এখানে ছিল একটা রুই মাছ। তো মাছগুলো এখন হচ্ছে গুছিয়ে রেখে দিব। রুই মাছটা হচ্ছে ধুয়ে টুয়ে রাখবো, আর চিংড়ি মাছ, ট্যাংরা মাছ এগুলো রেখে দিব, এগুলো পরে কাটবে, এখন আর কাটার টাইম নেই। চট্টগ্রামের বাজারে ছোট মাছটা পাওয়া যায় না, আমাদের দেশীয় যে ছোট মাছ এগুলো পাওয়া যায় না। যেগুলো পাওয়া যায় এগুলো হচ্ছে সামুদ্রিক ছোট মাছ। সামুদ্রিক একটা মলায়া মাছ আছে, যেটা খেতে আমার কাছে হচ্ছে রূপচাঁদা মাছের মতো লাগে, টেস্টটা তো ভালো লাগে না। আসলে চিটংয়ে আসার পর ছোট মাছ একদমই খাওয়া হয় না। তো ছোট মাছ কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, কিন্তু ওই যে পাওয়া যায় না, সে মাঝে মাঝে বাজারে খোঁজে, বাট ছোট মাছটা হচ্ছে দেশীয় যে ছোট মাছ ওইটা একদমই পাওয়া যায় না। তো এখন হচ্ছে আমি এই সমস্ত কিছু গুছিয়ে রাখবো, তারপর যাব রান্না করতে। ভাজি অলরেডি করে ফেলছি, তরকারিটা রান্না করবো। আজকে শাকগুলো এত সুন্দর ছিল, পুরা একদম কচি শাক, ফ্রেশ একদম। আর এই শালগম বা ওলকপি, এটার রেসিপিটা একটু আপনারা আমাকে জানাবেন কিভাবে এটা খেলে ভালো লাগবে। এই সবজিটা আগে আমার খাওয়া হয় নাই, আজকে প্রথমবার নিয়ে আসলো। তো এই ছিল বাজারে, যে এখানে শুকনা মরিচ ছিল, ফ্রিজে কতগুলো টমেটো আছে, আবার কতগুলো নিয়ে আসছে। তো বিটরুটটা হচ্ছে আমি জুস করে খাবো দেখি, কারণ ওই দিন ভাজি করছিলাম, একটু মজা লাগে নাই, মানে খুবই বাজে লাগছে খেতে। আর এটা ছিল কর্নফ্লাওয়ার। আর এই যে পাকা একটা বেল, বেলটা দিয়ে হচ্ছে শরবত করব। বেল দেখলে আমার আম্মুর কথা মনে হয়ে যায়, আমার আম্মু বেল খুব পছন্দ করে। আর রমজানের সময় আম্মু হচ্ছে সবসময় বেলের শরবতটা খেতে পছন্দ করে। আমরা যখন আগে মানে বিয়ের আগে রমজানগুলাতে আম্মু হচ্ছে নিজের হাতে অনেক মজা করে বেলের শরবত বানাতো। আর বেলের শরবত কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক অনেক ভালো। তো এখন হচ্ছে আমি একটু তরমুজটা কাটবো, আমার বাজার গুছানো হয়ে গেছে। তরমুজটা মাশাআল্লাহ ভালোই লাল ছিল, মিষ্টিও ছিল। তো এই ছিল আজকের একটা ছোট্ট ভ্লগ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।